আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনারা কোথা থেকে এসেছেন?
জি আমরা খুলনা জেলা ডুমুরিয়া থানা শাহপুর বাজার থেকে এসেছি।
আমাদের লেটেস্ট শপে যে মেশিন পাওয়া যায় এটা কিভাবে জানতে পারলেন?
এটা আমি ফেসবুকের মাধ্যমে জানছি।
আপনারা কি মেশিন নেওয়ার জন্য এসেছেন?
আমরা আনছি, আমরা নিতে এসেছি আপনার এই যে গরুর জন্য, গরুর জন্য খাবার, গরুর খাবারের জন্য আপনার ধান চাল গম ভুট্টা একসঙ্গে মিক্সার করে যে পাউডারগুলো বানানো হয় ওই মেশিনটা নিতে এসেছি।
ও, আপনারা কি
আসলে আমি আগে একটা মেশিন নিয়েছিলাম, ম্যাজিক মেশিন নিয়েছিলাম। ওই জি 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 ওইটা আমি আট মাস আগে নিয়েছিলাম, ওইটা সার্ভিস ভালো দেখে এটা আমি নিচ্ছি এখন।
ম্যাজিক রাইস মিল নিয়েছিলেন আগে? ও, ম্যাজিক রাইস মিলটা সার্ভিস আপনি খুব ভালো পাচ্ছেন, এজন্য আবার আমাদের প্রতিষ্ঠানে এসেছেন।
জি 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 জি
তো মূলত আপনি আজকে কয়টা মেশিন ক্রয় করলেন?
আমি আমরা আজকে দুইটা মেশিন ক্রয় করছি। একটা হচ্ছে আপনার এইটা, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার ফিড বানানো মেশিন।
ফিড বানানো মেশিন ক্রয় করেছেন।
জি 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 জি
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের প্রতিষ্ঠানে কি মেশিন আছে?
আসলে চায়না চায়না যে মেশিনগুলো তৈরি করছে আসলে একটা মানে আহ কি বলবো, ভালো ভালো মেশিন তৈরি করছে এবং হচ্ছে আপনার সাশ্রয় দামে মানুষের দুয়ারে পৌঁছাই দিচ্ছে এরকম।
তো আপনারা এই মেশিনগুলো যে নিলেন, তো অন্য মেশিনও তো কিনতে পারতেন, তো এই মেশিনগুলো কেন কিনছেন?
জি আসলে এই মেশিনের প্রোডাকশনও ভালো, আবার হচ্ছে আপনার মানে কোয়ালিটিটাও ভালো, এর জন্য।
হ্যাঁ, টু টোয়েন্টি লাইনে চলে, ফোর ফোরটি লাইন নেওয়ার কোনো প্রয়োজন নাই।
জি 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 জি
তো যারা অনেক দূরে আছে, দেখা যায় ঢাকায় থাকে, কেউ সিলেটে, কেউ চট্টগ্রামে, তারা আমাদের প্রতিষ্ঠানে যে মেশিন ক্রয় করবে, তারা যদি সরাসরি না আসে তারা কি নিতে পারবে?
জি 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 হ্যাঁ জি অবশ্যই নিতে পারবে। তারা অ্যাডভান্স করবে, মেশিন দেখা, মানে অনলাইনে মেশিন দেখা তারা অ্যাডভান্স করবে, পরবর্তীতে মেশিনটা কুরিয়ার সার্ভিসে পাঠাই দেয় আর কি, মানে আপনারা দেন আর কি। পরে ওই জায়গা থেকে আমি ফুল পেমেন্ট নিয়ে আমি মেশিন বুঝ করে নিলাম, আমি বুঝে নিলাম।
জি জি।
আর যদি মেশিন আমার জি
আপনি এর আগে যে মেশিনটা নিয়েছেন, আমাদের প্রতিষ্ঠানের কর্মত কর্মরত যারা আছে তাদের কথা কাজের সাথে মিল পাইছেন?
জি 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 অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি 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 thank you, আসসালামু আলাইকুম।